নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। ভূকৈলাসের রাজবাড়িতে এক মহাপুরুষ এসেছেন। শহরের সকলের মুখে মুখে এখন শুধু সেই মহাপুরুষের কথা। কেউ বলল, ইনি সত্যযুগের মানুষ, সেই যে শ্রী রামচন্দ্রের আমলে ধ্যানে বসেছিলেন, তারপর আর খেয়ালই করেননি যে কত হাজার বছর কেটে গেছে। কেউ বললেন, ইনি বাল্মীকি মুনির ছোট ভাই, এনারও সারা গায়ে উইয়ের ঢিপি। কেউ বলল, শুধু উইয়ের ঢিপি নয়, তার উপর আবার বড় বড় বট ও অশ্বত্থ গাছও গজিয়ে গেছে। নবীন কুমার ঠিক করল সেই মহাপুরুষকে দেখতে যাবে। বিবাহের পর নবীন কুমার অকস্মাৎ অনেকখানি বদলে গেছে। আর সে তার মায়ের নয়নের মণি, আদরের দুলালটি নেই। সে সদ্য 13 বছর অতিক্রম করলেও এখন একজন বিবাহিত পুরুষ এবং সিংহবাড়ির কর্তা। বিধুশেখর বহুমূত্র রোগে কাবু হয়ে পড়েছেন। আগেকার মতন আর প্রতিদিন তিনি এ গৃহে আসতে পারেন না। সম্প্রতি কিছুদিন তিনি একেবারে শয্যাশায়ী। এদিকে গঙ্গানারায়ণে যে সেই মহাল পরিদর্শনে গেছে, তারপর 5.5 মাস হয়ে গেল, তার আর কোনো সংবাদ নেই। বিম্ববতী গঙ্গানারায়ণের জন্য খুবই উৎকণ্ঠিত। গঙ্গানারায়ণ তো কখনো এমন করে না, অন্তত লোক পাঠিয়ে সে তো একটা খবর দিতে পারত। বিম্ববতী বিধুশেখরকে বলেছিলেন গঙ্গানারায়ণের একটা খোঁজ নিতে, কিন্তু বিধুশেখর গা করেননি। তিনি বলেছিলেন, বজরা তো এখনো ফেরেনি, তাহলে দেখো কি তোমার বড় পুত্র কোথায় না কোথায় হাওয়া খেয়ে বেড়াচ্ছে। বিম্ববতী এরপর দিবাকরকে ডেকে স্বয়ং হুকুম দিয়েছিলেন গঙ্গানারায়ণের সংবাদ আনবার জন্য দ্রুতগামী ছিপে কোনো কর্মচারীকে প্রেরণ করতে। দিবাকর তৎক্ষণাৎ মাথা নেড়ে সম্মতি জানিয়েছিল, কিন্তু গঙ্গানারায়ণের খবর জানতে তো তার ভারী গরজ। গঙ্গানারায়ণ যতদিন দূরে দূরে থাকে ততদিনই তার পোয়া বারো। তাছাড়া সে একটি বাংলা সংবাদপত্রে পাঠ করেছে যে ইব্রাহিমপুর পরগনায় নীলকর সাহেব ও স্থানীয় রায়তদের মধ্যে নাকি একটা হাঙ্গামা হয়ে গেছে। গঙ্গানারায়ণ সেই হাঙ্গামায় জড়িয়ে পড়লে তো আর ওই মঙ্গল। সুতরাং গঙ্গানারায়ণ গেছে নদিয়ায়, আর তার সংবাদ আনবার জন্য দিবাকর একজন পাইককে সত্বর পাঠিয়ে দিলে খুলনার দিকে। বিম্ববতী মাঝে মাঝে ডেকে প্রশ্ন করেন, দিবাকর নানা প্রকার ভুজুং ভাজুং দেয়।
বিয়ে দিলে ছেলে পর হয়ে যায়। নবীন কুমারের বিবাহের 6 মাসের মধ্যেই বিম্ববতী অনুভব করলেন তার বুকের ধন ছোটকু আর তার বাধ্য নেই। নবীন কুমারের পত্নী কৃষ্ণভামিনীর বয়স মাত্র 8 বৎসর। ওই বয়সী বধূরা সাধারণত পিত্রালয় থাকে, কিন্তু কৃষ্ণভামিনী তার খেলার পুতুল, তাকে সর্বক্ষণ নবীন কুমারের কাছে চাই। শুধু তাই নয়, এতকাল সে মায়ের পাশে শুয়ে মাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। এখন নবীন কুমার বিবাহিত পুরুষ, সে অবিকল কোনো বয়স্ক ব্যক্তির মতো নিজের ব্যবস্থা করে পৃথক কক্ষে তার খেলার সঙ্গিনীকে নিয়ে রাত্রি যাপন করে। এখন প্রতি রাত্রে বিম্ববতীর বুক নিদারুণভাবে খালি খালি লাগে, তার ঘুম আসে না। নবীন কুমার অন্যান্য ব্যাপারেও স্বেচ্ছাচারী হয়ে উঠেছে। সে মায়ের অনুমতি না নিয়েই এখন বাড়ির বাইরে যায়। বিম্ববতী তাকে নিষেধ করতে গিয়ে বারবার হার মেনেছেন। নবীন কুমার মুখের ওপর জানিয়ে দেয়, আমি তো আর দুধের বাছাটি নই মা, যে কাবুলি মেওয়ালারা ঝোলায় পুরে নিয়ে যাবে আর গরম কড়ার ওপর উল্টো করে ঝুলিয়ে রেখে নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত বার করবে। নবীন কুমারকে এখন সর্ব ব্যাপারে তাল দিচ্ছে দিবাকর। মনে মনে সে মতলব এঁটে রেখেছে যে এই ছোট বাবুটিকে একবার খরচের হাত ধরিয়ে দিতে পারলেই হয়। অগাধ ধন সম্পত্তির মালিক এই বালক, একবারে খরচ শুরু করলে পারিষদরাই তো তার মোটা ভাগ পাবে। বাবু রামকমল সিংহ ছিলেন দিলদরিয়া মানুষ। তাঁর আমলে দিবাকরের বিলক্ষণ 10 টাকা উপরি রোজগার হতো। তিনি অকালে গত হওয়ায় দিবাকর বেশ অসুবিধার মধ্যে পড়েছে। বিধুশেখরের তীক্ষ্ণ নজর হিসাবপত্রের দিকে, আর গঙ্গানারায়ণ তো কলেজে পড়া ম্লেচ্ছ ভাবাপন্ন ছোঁড়া, তার সেরকম বুনিয়াদি উঁচু নজরই নেই যে 5 টাকার জায়গায় 50 টাকা ব্যয় করবে। আরে কলকাতা শহরে বাবু সমাজে দুহাতে টাকা না ওড়ালে যে মান থাকে না, লোকে আড়ালে ছ্যা ছ্যা করে, সে জ্ঞানই হলো না গঙ্গানারায়ণের। দিবাকরের খুব আশা নবীন কুমারের মতি এদিকে ফেরানো যাবে। গত মাসে নবীন কুমার নিজে গিয়ে হিন্দু কলেজে ভর্তি হয়ে এসেছে। বিম্ববতীর আপত্তিতে সে কর্ণপাত করেনি এবং বিধুশেখরেরও আপত্তি জানাবার মতন আর কোনো যুক্তি নেই। হিন্দু কলেজে হীরা বুলবুল পর্ব সমাপ্ত হয়েছে, বিতাড়িত হয়েছে চন্দ্রনাথ। এখন আর বেশ্যাপুত্রের সংসর্গে থাকার কোনো প্রশ্ন নেই। হিন্দু কলেজে আবার আস্তে আস্তে ফিরে আসছে প্রাক্তন ছাত্ররা, আসছে বড় ঘরের ছেলেরাও। ক্যাপ্টেন রিচার্ডসন সাহেবের নতুন কলেজের যতই রবরবা হোক, তবু হিন্দু কলেজ কতদিনের ঐতিহ্যপূর্ণ প্রতিষ্ঠান। বাপ কাকারা যেখানে পড়েছে অনেক ছাত্র সেখানেই পড়তে চায়।
কলেজ থেকেই নবীন কুমার শুনে এসেছে মহাপুরুষের কাহিনী। ছাত্ররা সবাই বলাবলি করছিল ওই কথা। ক্লাসে তো এই সব গল্পই হয়। পুনর্গঠিত হিন্দু কলেজে আগেকার সেই শৃঙ্খলা আর নেই। কোনো কিছু একবার ভাঙলে ঠিক মতন জোড়া লাগানো শক্ত। আগে হিন্দু কলেজে ভর্তি হওয়াই ছিল একটা কঠিন ব্যাপার। বংশ পরিচয়, বৃত্ত এবং মেধার পরিচয় না নিয়ে কোনো ছাত্রকে গ্রহণ করা হতো না। হীরা বুলবুল পর্ব চুকে যাওয়ার পর কলেজ কর্তৃপক্ষ ছাত্র সংখ্যা বৃদ্ধির জন্য তোষামোদ করে ছাত্রদের ডেকে এনেছেন। এই সুযোগে অনেক অগা বগা দুঃশীল বালকও ঢুকে পড়েছে ছাত্র সেজে। পড়াশোনার বদলে ক্লাসের মধ্যে এখন হই হট্টগোলই হয় বেশি। এই পরিবেশটি নবীন কুমারের বেশ পছন্দ। অতি অল্প দিনেই সে সর্দার গোছের হয়ে উঠেছে ক্লাসের মধ্যে। নানা প্রকার দুষ্টু আমোদে সে উস্কানি দেয়। শিক্ষক যখন ক্লাসে থাকে না তখন কক্ষটি হয়ে ওঠে একটি হট্ট মেলা। ছেলেরা কেউ শ্যামা পাখির মতো শীষ দেয়, কেউ পায়রার মতন বকম বকম করে, কেউ ঘোড়া সেজে চার পায়ে ছোটে, কেউ বেঞ্চের ওপর দাঁড়িয়ে শিক্ষকদের অঙ্গভঙ্গি অনুকরণ করে দেখায়। আর নবীন কুমার এইসব উপভোগ করে তীক্ষ্ণ স্বরে হাসে। এক একদিন এক এক রকম হুজুগের গল্প শোনা যায়। যেমন একদিন জলখাবার ছুটির সময় কাশীপুর অঞ্চলে নিবাসী এক ছোকরা বলল, জানিস কাল বৈকালে পাকপাড়ার লালবাবুদের বাড়িতে কি হয়েছে? একদল মাতাল গোড়া লালবা রাজাদের বাড়িতে এসে হামলে পড়ে 4-5 জন দারোয়ানকে বর্ষায় বিঁধে গেছে। অমনি অন্য ছাত্ররা রই রই করে উঠল। একজন কিছু বললে অন্য কেউ তার প্রতিবাদ করবেই। একজন বলল, পাকপাড়ায় কি হয়েছে তা তুই জানলি কি করে? কাশীপুরের ছাত্র বলল, আমি সন্ধ্যাবেলা ওই পথ দিয়ে যাচ্ছিলুম, নিজের চোখে দেখেছি। আর একজন বলল, পাকপাড়ার মাতাল গোড়া আসবে কোথা থেকে? কাল সন্ধ্যাবেলা চরস খেয়েছিস নিশ্চয়ই। অন্য একজন কাশীপুরীর সমর্থনে বলল, কেন, দমদমা থেকে ময়দানের কেল্লায় তো গোড়ারা হরদমই যাতায়াত করছে, আর তারা তো সর্বক্ষণই মাতাল হয়ে থাকে। অন্য কয়েকজন একসঙ্গে কিছু বলতে যাচ্ছিল। নবীন কুমার তাদের থামিয়ে দিয়ে বলল, আহ দাঁড়া না, তারপর কি হলো শুনি, রাজারা কি করলেন? কাশীপুরী বলল, রাজারা ভয় পেয়ে হাসান হোসন বলতে বলতে বুক চাপড়ে দৌড়ে দৌড়ে পুরনো এক পাতকোর মধ্যে সেঁধিয়ে প্রাণ রক্ষা করলেন। নবীন কুমার বলল, রাজারা পাতকোর মধ্যে সেঁধুলো কি করে, গিরগিটি নাকি? অমনি হাসির গড়রা পড়ে গেল। আর একটি ছাত্র বলল, আরে তা নয় তা নয়, আসল কথাটা আমি জানি, আমার বড়দাদার কাছে শুনেছি। রাজাদের বাড়ির সামনে গাছে একটা কাক বসেছিল। এক সাহেব শিকারী বন্দুকের তাক ঠিক আছে কিনা দেখবার জন্য সেই কাকটাকে যেই মারল, অমনি রাজাদের দারোয়ান তেড়ে তাকে মারতে গেল। তাকে থামিয়ে দিয়ে আর একজন বলল, ধ্যাত, যত সব বাজে কথা, আমাদের পাশের বাড়ির কথা আমি জানি না, তোরা জানিস।
নবীন কুমার সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, তুই লাল রাজাদের পাশের বাড়ি থাকিস? আগে তো কখনো শুনিনি কো। সে ছেলেটি বলল, আলবত আমাদের পাশের বাড়ি, রাজাদের বাড়ির পেছনে যে বড় পগারটা রয়েছে জানো, তারই পাশে যে পচা পুকুর, সেখানেই আমাদের বাড়ির খিড়কি। তাহলে? নবীন কুমার বলল, তাহলে তো পাশাপাশি বটে, তুই তাহলে বল। সে বলল, রাজাদের এক আমলার মুখখানা ঠিক বানরের মতো, দেখলেই ভেংচি কাটতে ইচ্ছা করে। আমরা কতবার তাকে দেখে ভেংচি কেটে পালিয়েছি। কালকে হয়েছে কি, একজন সাহেব ওই আমলার ভাইকে দেখে ভেংচেছিল, তাতে আমলার ভাইও ভেংচে আর চেঁচিয়ে বলে, তুইও তো একটা লালমুখো বানর রে। ব্যাস, অমনি সাহেব গেল খেপে। আরও সাহেবরা দল বল মিলে এসে রাজবাড়ির ওপর গুলি চালালে। ছেলেরা হেসে এ ওর গায়ে গড়িয়ে পড়ে। ফুর্তির চোটে কেউ একজন গল্পকারকে চ্যাং দোলা করে তুলে ফেলল। আরও কেউ কেউ এই ঘটনার অন্যভাষ্য দিতে যাচ্ছিল। এমন সময় ঢং ঢং করে দুটোর ঘন্টা বেজে গেল, আর মাস্টারমশাইও তামাক খাবার ঘর থেকে চলে এলেন ক্লাসরুমে। তখনকার মতন গোলমাল চাপা পড়ল। পরদিন কিন্তু দেখা গেল ঘটনাটা একেবারে অমূলক নয়, একটা কিছু ঘটেছে পাকপাড়ার রাজবাড়িতে। একটি বাংলা সংবাদপত্রে লিখলে, একদল গোড়া বাজনা বাজিয়ে যাইতেছিল, দলের মধ্যে একজনের জলের তৃষ্ণা পাইল। রাজাদের বাড়িতে যেমন জল খাইতে যাইবে, জমাদার গলা ধাক্কা মারিয়া বাহির করিয়া দেয়, তাহাতে সঙ্গের কর্নেল গুলি করিতে হুকুম দেন। কিন্তু ক্লাসের ছেলেরা কেউ খবরের কাগজের বিবরণ সত্য বলে মানতে রাজি নয়। পরদিন তারা আরও অনেকে একটা করে গল্প বানিয়ে এনেছে। কেউ বললে লোক মারা গেছে 10 জন, কেউ বললে 50, কেউ বললে দৌড়ে পালাতে গিয়ে বড় রাজার ঠ্যাং ভেঙে গেছে, কেউ বললে ছোট রাজা মুক্ত কচ্ছ হয়ে এমন দৌড়েছিলেন যে গঙ্গার ধারে পৌঁছেও থামতে ভুলে গিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়েছেন জলে। এদিকে তিনি আবার সাঁতার জানেন না।